আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর আজকে কটন থ্রি পিস দেখাবো, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। আচ্ছা, আজকে কিন্তু টেবিল ভর্তি কালেকশন আছে, ঠিক আছে? মূলত ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, পাইকারের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex, তৃতীয় তলা, সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু এখানে সম্পূর্ণ লেচর করা থাকবে, পিওর কটন, মানে যারা হান্ড্রেড পার্সেন্ট কটন লাভার আছেন এটা কিন্তু নিঃসন্দেহে নিয়ে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, এটা ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে দামটা কমে যাবে আপু, অনেক কমে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু সম্পূর্ণ পাইপিং দেওয়া, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। খুব চমৎকার একটা কালেকশন। এগুলোর রং কষের লাইফ টাইম গ্যারান্টি, মানে যতদিন কাপড় আছে কালার ঠিক ততদিন আছে।
colour guarantee, hundred percent colour guarantee.
Price থাকবে বারোশো পঞ্চাশ।
এগুলো বারোশো পঞ্চাশ,
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
এটা দেখেন, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে হাতায় কিন্তু কাটওয়ার্ক করা, খুব চমৎকার একটা কিন্তু কালেকশন, ঠিক আছে? এটা হবে প্যান কার্ড, এই হচ্ছে ওনাটা পাঁচ হাতের, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সুন্দর করে ডিজাইন করা থাকবে, নিমকি ডিজাইন করা, পিওর কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা, মানে ডিজাইন করা, ঠিক আছে? এটা প্যান্ট লেস পাচ্ছেন, তাই না? পিওর কটন, আশি আশি কাউন্টের জমজম যারা রেডি চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, জমজমের কিন্তু টেবিল ভর্তি কালেকশন আছে। এটা ছিচল্লিশ সাইজটা দেখেন, একদম একুরেট সাইজ, তাই না? এটা হবে প্যান্ট, এইটা হচ্ছে এটার ওড়না।
হ্যাঁ হ্যাঁ অ্যাকুরেট, কাটা কাটায় সাইজ হবে।
প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
এগুলো খুচরা মূল্য বারোশো পঞ্চাশ, পাইকারি নিলে দামটা আরও কমবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। চাইলে এগুলো সবগুলোর একদম ডিটেলস পিকগুলো কিন্তু তাদের নিজস্ব ফেসবুক পেজ পপস লাইফস্টাইলে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হিট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু এই প্রিন্টটা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ড থাকবে, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ঝটপট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আগে করে
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা ভাইরাল একটা কিন্তু হচ্ছে ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। আসলে কাপড়গুলো এত সফট। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
ওকে, কালার আছে তিনটা।
হ্যাঁ, এটা তিনটা কালার বিভিন্ন
আচ্ছা, টোটাল তিনটা কালার আছে এটা দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো
আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো
আচ্ছা, এগুলো কিন্তু fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু কমে যাবে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু দেখেন। মানে জমজমের নিত্য নতুন ড্রেস চাইলে অবশ্যই ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় লেচর করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো,
আচ্ছা, আরও অনেকগুলো ডিজাইন আছে, আপনার নিত্য নতুন জমজমের কালেকশন চাইলে পপস লাইফস্টাইল চলে আসবেন, তাদের কিন্তু প্রচুর কালেকশন, অথবা তাদের নিজস্ব ফেসবুক পেজও ভিজিট করতে পারেন, ঠিক আছে। প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা একটা ডিজাইন চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু গুজরাটি একটা প্রিন্ট থাকবে, ঠিক আছে? গুজরাটি একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম fixed and final price, retail price.
অনলি বারোশো পঞ্চাশ,
যারা পাইকারি নেবেন, মূলত ভিডিওটা হোলসেলারদের জন্যই। আপনার বিজনেস পারপাসে নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, দামটা অনেকটা কমে যাবে। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় লেচার করা। এটা হচ্ছে প্যান কার্ড, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, তো লাস্ট অন যে কালারটা দেখাবো, এটা পুরাই ল্যাভেন্ডার একটা কালার দেখতে পাচ্ছেন, হাতায় র্যাফেল করা, নিচে লেচার করা। এটা প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।